আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো দক্ষিণ ভারতের অন্যতম সেরা হাসপাতাল খ্রিস্টান মেডিকেল কলেজ, সংক্ষেপে CMC Vellore এর Neurology ও Spine Treatment নিয়ে। মানুষের শরীরের সবচেয়ে জটিল ও গুরুত্বপূর্ণ অঙ্গ হলো মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র। মস্তিষ্ক, মেরুদণ্ড এবং স্নায়ুর সমন্বয়ে আমাদের শরীর কাজ করে। এই গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর চিকিৎসা করে থাকেন নিউরোলজি ও স্পাইন বিশেষজ্ঞ। এই ভিডিওতে থাকছে CMC Vellore হাসপাতালের সুবিধা, ডাক্তারদের তালিকা, চিকিৎসার কী কী আধুনিক যন্ত্রপাতি এবং উন্নত মানের কী কী ফ্যাসিলিটিস, ইউনিট এবং ওপিডির ডাক্তারদের সময়সূচি এবং নিউরোলজি ও স্পাইন ট্রিটমেন্ট চিকিৎসার খরচ সহ বিস্তারিত তথ্য। নিউরোলজিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট সিএমসির রানীপেট ক্যাম্পাসের ব্লক এতে অবস্থিত। নিউরোলজি, নিউরোসার্জারি, স্পাইন সার্জারি সবই একই ছাদের নিচে, ওপিডি এবং আইপিডি। ওপিডি লোকেশন এবং কোন কোন দিন কোন ডাক্তার বসেন, ইউনিট ভিত্তিক সব তথ্য শেয়ার করব এই ভিডিওতে। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন, স্কিপ করলে গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে পারেন। 28,000-এরও বেশি স্পাইন ওপিডির কনসালটেশন হয়, 750-এরও বেশি বড় বড় ধরনের স্পাইন অপারেশন করা হয়। মেরুদণ্ডের ডিস্ক সমস্যা, স্টেনোসিস, টিউমার, ট্রমা, ডিফর্মেটিভ সব ধরনের জটিল কেস বিশেষজ্ঞ ডক্টররা দক্ষতার সাথে করে থাকেন। CMC Vellore একটি বিশ্ববিখ্যাত টারশিয়ারি কেয়ার হাসপাতাল। এর নতুন রানীপেট আধুনিক নতুন এক মাল্টি স্পেশালিটি ক্যাম্পাস। এই ক্যাম্পাসে রয়েছে নিউরোলজিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট। এখানে একসাথে নিউরোলজি, নিউরোসায়েন্স, স্পাইন সার্জারির চিকিৎসা দেওয়া হয়। এখানে আছে অত্যাধুনিক operation theatre, microscopy, minimal invasive সার্জারির ব্যবস্থা, ট্রমা সেন্টার, অত্যাধিক আধুনিক OT, ICU, HDU, radiology suites, X-ray, CT, MRI, USG এবং 24 ঘন্টা জরুরি সেবা তো রয়েছেই। এখন আসি নিউরোলজি কি। নিউরোলজি হলো চিকিৎসা বিজ্ঞানের একটি শাখা যা মস্তিষ্ক, স্নায়ুতন্ত্র ও পেশির সমস্যাগুলো নিয়ে কাজ করে। সাধারণত যেসব রোগের চিকিৎসা একজন নিউরোলজিস্ট করে থাকেন, মাথা ব্যথা, মাইগ্রেন, স্ট্রোক, এপিলেপসি অর্থাৎ খিঁচুনি, Parkinson's disease, multiple sclerosis, neuropathy. Spine surgery কেন জরুরি? আমাদের মেরুদণ্ড ও শরীরের ভার বহন করে এবং নড়াচড়ার মূল কেন্দ্র হচ্ছে স্পাইন বা মেরুদণ্ড। ব্যথা, আঘাত, ডিস্ক সমস্যা হলে জীবনযাত্রা কষ্ট হয়ে পড়ে। স্পাইন বিশেষজ্ঞরা যেসব সমস্যার চিকিৎসা করে থাকেন, কোমরে ব্যথা, ঘাড় ব্যথা, স্লিপ ডিস্ক, স্পাইনাল ইনজুরি, স্নায়ু চাপে হাত পায়ে ব্যথা, ঝিমঝিম ভাব ইত্যাদি। সঠিকভাবে চিকিৎসা গ্রহণই সুস্থ জীবনের মূল চাবিকাঠি।
সিএমসি হসপিটালের নিউরো সার্জারি অ্যান্ড স্পাইন সার্জারির বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্স এবং মূল ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন।